বিশ্ব জগতের কত মূল্যবান কত কিছু আছে, কোনো না কোনো কিছু দিয়ে ওই রূপের সঙ্গে কোনো মিল করা যায় না। দেখ তো তুলনা মিল হয় কিনা। এবার কি দিয়ে তুলনা দিবে? তা নয়ন বলছে, বদন তোর যখন বলার ভাষা আছে তুই বল, আমি একটু মিল করে দেখি যে তুলনা হয় কিনা। এবার বদন বলছে আর নয়ন মিল করছে। সজনীরে ও যে স্বর্ণ কুসুম কোন সে নিয়ে
আর স্বর্ণ কুসুম কিয়ে কোন সে রে,
আর শোন কুসুম কিয়ে কোন সে গরি রে,
প্রাতন অরুণ সন্তাপ,
আর পাতর অরুণ সন্তাপ,
আর পাতর অরুণ সন্তাপ,
বালো সূর্যের সন্তাপ আছে,
আর বালু সূর্যের সন্তাপ আছে।
আর ভালো সূর্যের সন্তাপ আছে,
গোবর সূর্য ত্রিতাপে নাশে, বালো সূর্যের সন্তাপ আছে,
ওই গৌর সূর্যের ত্রিতাপ নাশে, বালু সূর্যের সন্তাপ আছে।
আর গৌর সূর্য পিতাবে নাসে, গৌর সন্তাপ আছে।
প্রাতন অরুণ সন্তাপ।
আর পাতর অরুণ সন্তাপ,
সজনী রে রজনী প্রভাতে কালে পূর্ব গগনে, এই যে রূপের কথা, পূর্ব গগনে যে বালো সূর্য অর্থাৎ অরুণ উদিত হয়, ওর অনেক নাম, কেউ অরুণ বলে, কেউ সূর্য বলে, কেউ দিবাকর বলে, আবার কেউ ভানু বলে। সূর্যের অনেক নাম। তা প্রাতকালের যে অরুণ পূর্ব গগন উদিত হয়, এই সূর্যের নামকরণ করেছে অরুণ অর্থাৎ বালসূর্য। এই বালসূর্যের যে সন্তাপ, বালসূর্যের সন্তাপে প্রভাতকালে রক্তোৎপল পুষ্পের জ্যোতিকে মলিন করে দেয়। আচ্ছা, তোর গৌরীকে যদি ওই বালসূর্যের সঙ্গে যদি তুলনা করা হয়, বালসূর্যের সন্তাপে প্রাতকালের পুষ্পের জ্যোতি প্রভাকে মলিন করে, তোর গৌর সূর্য কি করতে পারে? কেমন প্রশ্ন। নাগরী বলছে, তোর যে বালসূর্যের সন্তাপ আমার গৌর সূর্যের যে সন্তাপ, অনেক ব্যবধান। কেন জানিস? বালু সূর্যের সন্তাপে রক্ত উৎপল পুষ্পের জ্যোতি মলিন করে, প্রভাকে মলিন করে দেয়। আমার গৌর সূর্য ওই প্রভাকে মলিন করে না। গৌর সূর্যের যে সন্তাপ, সন্তাপে ত্রিতাপে জ্বালা যাই রে দূরে,
কি তবে জ্বালা যায় রে দূরে,
আর ত্রিতাপ জ্বালা যায় রে দূরে,
ভক্তের ত্রিতাপে জ্বালা গোবর সূর্য ত্রিতাপে নাশে, ত্রিতাপে জ্বালা যাই রে দূরে,
ওরে কৃতাব যায় রে দূরে, কৃতাব জ্বালা দূর,
আর গৌর সূর্য তবে নাশে, ত্রিতাপ জ্বালা যায় রে দূরে,
সে যে আধারে নাশে রে,
সে যে আধার নাচে রে।
সে আধারে নাশে রে।
ভক্তের হৃদয়ে গুহার আধারে নাশে রে,
ওরে ভক্তদের হৃদয় গুহার আধারে নাচে রে।
আর ভগত হৃদয় গহার আধারে নাশে রে।
তাপিত পরার শীতল করে আধারে নাশে রে।
ওরে তাপিত পরার শীতল করে আধার নাচে রে।
আমার গোবর সূর্যের কৃপা কিরণে আধারে নাশে রে।
ওরে গৌর সূর্যের কৃপা কিরণে আধার নাচে রে।
আর গৌর সূর্যের কৃপা কিরণে আধারে নাশে রে।
সে যে কৃষ্ণ প্রেমের উদয় করে আধারে নাশে রে।
সে যে কৃষ্ণ প্রেমের উদয় করে আধার নাচে রে।
আর কৃষ্ণ প্রেমের উদয় করে আধারে নাশে রে।
সবাই হাগৌর হাগৌর বলে আধারে নাশে রে।
হাগৌর হাগৌর বলে আধারে নাশে রে।
প্রাতরে অরুণ সন্তাপ
আর পাতর অরুণ সন্তাপ
সজনী রে, তুই যে তুলনা দিচ্ছিস ওই অরুণ আর আমার গৌর সূর্য, না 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 না, তুলনা হয় না। কেন জানিস? ওই যে সঠিক কুসুমে তাহাই কিসে বা গণি রে,
সন কুসুম তাই কিসে কোনি রে।
শোন কুসুমে
শোন কুসুম তাই কে সে করি রে।
আমার শ্রী গৌরাঙ্গ রূপে কাছে কুসুম কি সেবা, কি সেবা গনি রে,
ওরে আমার শ্রী গৌরাঙ্গের রূপে
কাছে কুসুম কি সেবা না।
ওরে কি দেবা তুই, কি দেবা
শ্রী গৌরাঙ্গ রূপের কাছে স্বর্গ কি সেবা না, শ্রী গৌরাঙ্গ রূপের কাছে
শোন কুসুম তাই কি সে বনি রে।
শনি কুসুম তাই। তুলনা হলো না, নাগরীর তুলনা পরাভূত। শোন, তুই যত তুলনা দিবি সব তুলনাই যেন নিষ্ফল। আমি বলছি আমার ওই গৌরীর রূপের কথা। আমি গিয়েছিলাম কোথায়? গঙ্গার তীরে। কি করতে? ওরে ওই বাড়ি আনিবারে যাই সুরধ্বনির তীরে,
আর বাজিয়া নিবারে দাই সুরধ্বনি তীরে,
আর বারে আনিবারে যায় সুরধ্বনির তীরে,
আগে তার আকাশ শশী আসে উদয় নীরে।
ওরে আকাশ শশী যেন উদয়নী রে।
আর আকাশ যেন উদয় নীরে,
আমি বাড়ি আনতে গেলাম সই,
আমি বাড়ি আনতে গেলাম সই,
বারে আনতে গেলাম সই,
পবিত্র জাহ্নবীর তটে বাড়ি আনতে গেলাম সই।
ওরে পবিত্র জাহ্নবী তীরে বাড়ি আনতে গেলাম সই।
আর পবিত্র জাহ্নবী তীরে বারে আনতে গেলাম সই,
আর বাড়ি আনিবারে যাই সুরধ্বনির তীরে,
আর বাড়ি আনিবারে দাই সুরধ্বনি তীরে,
আগে তার আকাশ শশী আসে উদয় নীরে।
ওরে আকাশ শশী যেন উদয়নী রে।
আগেটা চাঁদের উদয় হলো রে,
আর চাঁদের উদয় হলো রে,
আর চাঁদের উদয় হলো রে,
ষোলো কলাই শাসন হলো চাঁদের উদয় হলো রে।
ওরে ষোলো কলাই শশ ধরো, একটা চাঁদের উদয় হলো রে।
আর ষোলো কলা শস্য ধরো
ওই আমি কষ্টি বিমল কর
ষোলো কলা শশ ধরো, ওরে ষোলো শর্মতরু
বিকশ বিমল করো,
গঙ্গার তীরে আমি চাঁদ দেখলাম, আকাশের ওই চাঁদের কলঙ্ক আছে, কিন্তু গঙ্গার তীরে যে চাঁদ দেখলাম, একটি শশধর ষোলো গলায় পরিপূর্ণ অকলঙ্ক চাঁদ, চাঁদের মানুষ। এই চাঁদের বর্ণটা কেমন? চাঁদের বর্ণটা কেমন? ওরে কাঞ্চন যিনি আঁকাই খঞ্জন নয়ন,
কাঞ্চন যিনি আঁকায় খঞ্জন নয়,
আর কাঞ্চন যিনি আঁকা খঞ্জন নয়ন,
ও তার কিবা অঙ্গ শোভা গো।
ও তার কি বা অঙ্গ সভাগ।
কিবা অঙ্গ শোভাগ।
কাঞ্চন যিনি আঁকাই কিবা অঙ্গ শোভা গো।
ওরে কাঞ্চন যিনি আঁকায় কি বা অঙ্গ সভাগ।
আর কাঞ্চন যিনি আঁকা কিবা অঙ্গ শোভাগ।
এই মানুষটির বর্ণ হচ্ছে কাঞ্চন বর্ণ। কাঞ্চন কাকে বলা হয়েছে? জলীয় জগতের যে ধাতু সোনা, নয়ন দেখতে যত সুন্দর, ওই মানুষটির নয়ন দুটি দেখতে যেন আরো সুন্দর। কাঞ্চন যিনি আঁকায় খঞ্জন নয়ন। তখন দেখে একটু লালসা জাগলো। আর জাগবারই তো কথা, কি লালসা? এই যে দেখুন, একদিকে রূপের কথা আর রূপের পাশে অনুরাগ। সজনীর দেখে মনে হলো কি জানিস, নাগরীর অনুরাগ। না জানি সজনী কোন রমণী রঞ্জন,
ওরে না জানি সজনী কোন রমণী রঞ্জন,
আর না জানি সজনী কোন রমণী রঞ্জন,
আরে কারে বা এমন ধন গো,
আর কারবা এমন ধন গো।
আর কারবা এমন ধন গো।
সে রমণী ধনী কেমন, কারে বা এমন ধন গো,
ওরে সে রমণী ধনী কেমন, কারবা এমন ধন গো।
আর সরমণি ধনী কেমন,
বুকে রাখে এমন রতন। হরিব
রমণী ধনী কেমন, ওরে সে রমণী ধনী কেমন, ওরে সে রমণী ধনী কেমন,
বুকে রাখে এমন রতন, বুকে রাখে এমন রতন, বুকে রাখে এমন রতন।
না জানি সজনী কোন নব নিরঞ্জন।
সজনী রে, ওই রূপের মানুষ যে রমণী তার বুকে ধারণ করেছে, আহা কি অনুরাগ! ধন্য রমণীর জীবন, যে রমণী প্রাপ্ত ধন বুকে ধারণ করেছে। যদি ওই রমণীকে আমি আমার কাছে পেতাম তাহলে কি করতাম জানিস? রমণীকে জড়িয়ে ধরে রমণীর সঙ্গ করতাম, ওই রমণীর সঙ্গ করে রমণীর কাছে বিধান চাইতাম। জগতে এমন কোন বিধান আছে যে বিধানে পালন করে রূপের মানুষকে ধরা যায়নি? তাই গৌর হরিবল।
ধরা যায় রূপের মানুষ মানুষকে ধরা যায়।
ওই মানুষ ধরার বিধান চৈতন্য চরিতামৃতে বললে নরোত্তম ঠাকুর মহাশয়, প্রেম ভক্তি উজাড় করে দিয়ে একবার সন্ধান করো সাধুগুরু বৈষ্ণবের বাজারে। আ কররে মন সাধু সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ। সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি হয়।
সর্ব সর্ব সিদ্ধি।
আজকে এই পরম ধন প্রাপ্ত ধনের ধনী হবার জন্য আমাদের এখানে ছুটে আসা। নিত্যলীলা কমিটির দাদারা তারা মহাভাগ্যবান, আজ পরম ধনের সন্ধান দিয়ে দিলে। সাধু সঙ্গ, বাহ, অনেক দর্শন আছে, অনেক প্রমাণ আছে। পরম ধন, যে ধন যোগী পাই না যোগ সাধনে, ব্রহ্মা পাই না ব্রহ্মজ্ঞানে, অমূল্য ধন একমাত্র সাধু সঙ্গর হরিনামের গুণেই লাভ করা যায়। হে বৈষ্ণবগণ, তার প্রমাণ দুঃখী ঠাকুর আর সনাতন গোস্বামী। দুঃখী নামে এক ব্রাহ্মণ প্রতিদিন নিত্য নৈমিত্তিক যিনি ভিক্ষা করে, একদিন ভিক্ষা ছাড়া তার জীবন চলে না। দুঃখী ঠাকুর প্রতিদিন যা ভিক্ষা করে তাই নিয়ে ঘরে এসে সন্তান সন্ততি সকলকে নিয়ে যদি এক মুষ্ট ক্ষুদণ্ড পায়, সেটা রন্ধন করে তার জীবিকা নির্বাহ করতে হয়। একদিন ভিক্ষা করতে করতে হঠাৎ এক বড়লোকের বাড়ি গিয়ে উপনীত। সে বড়লোক বাড়ি থেকে ভিক্ষা দেননি, ভিক্ষা না পেয়ে দুঃখী ঠাকুর ক্রন্দন করছে। এক পথ ভোলা পথিক, নাম নেই, জানা নেই, শোনা নেই, দুঃখী ঠাকুরকে ডেকে বলছে, দুঃখী, তুমি প্রতিদিন নিত্য নৈমিত্তিক ভিক্ষা করো, একদিনে ভিক্ষা না করলে তো তোমার চলে না, তুমি তোমার জীবিকা নির্বাহ করতে পারো না। তো তুমি কি জানো না সাত রাজার একমাত্র ধন আছে সনাতন গোস্বামী প্রভুপাদের কাছে। ভিক্ষা যদি করতে হয় তুমি একদিনের জন্য যাও সনাতন গোস্বামীর কাছে, সনাতন গোস্বামীর কাছে গিয়ে তুমি হাত পেতে তার কাছে বলো আমাকে কিছু ভিক্ষা দাও, দেখবে তোমাকে এমন এক ভিক্ষাই দিবে তোমার জীবন ভরে আর কখনো কোনোদিন তোমাকে কোনো কর্মে নিয়ে যেতে হতে হবে না, আর ভিক্ষাও করতে হবে না। দুঃখী ঠাকুর এ কথা শুনে মনের আনন্দে ছুটে গেলেন সনাতন গোস্বামীর কাছে। হে প্রভু, তোমার কাছে নাকি সাত রাজার ধন এক মানিক আছে, আমি দীন দরিদ্র দুঃখী, একদিনে ভিক্ষা না করলে আমি আমার জীবিকা নির্বাহ করতে পারি না, আমাকে কিছু ভিক্ষা দেবে ওখান থেকে। সনাতন গোস্বামী পেয়েছিলেন একটি পরশ পাথর, যে পাথরটাও মূল্যহীন ভেবে পাহাড়ের গুহার নিচে ওই বালুর ঢিপির মধ্যে গচ্ছিত রেখে এসেছে, প্রয়োজন নেই প্রভুপাদের। দুঃখী ঠাকুর যখন ক্রন্দন করতে করতে ভিক্ষার জন্য আহ্বান করল, সনাতন গোস্বামী বলল, তুমি খুব দরিদ্র দীন দুঃখী কাকা, বেশ, তুমি যখন ভিক্ষা চাইছ আমি তোমাকে কিছু ভিক্ষা দিব, তবে সহজ নয়, যাও ওই পাহাড়ের গুহার নিচে যে বালুর ঢিপিগুলো আছে ওই ঢিপির মধ্যে খুঁজে দেখো একটি পরশ পাথর আছে, সাত রাজার ধরে এক মানিক। যদি তুমি ওই পরশ পাথরটি সঞ্চয় করতে পারো তাহলে তোমার জীবনে আর কখনো কোনোদিন ভিক্ষা করতে হবে না। দুঃখী মনের আনন্দে পাহাড়ের নিচে ওই গুহার নিচে গিয়ে বালুর ঢিপির মধ্যে খুঁজছে কোথায় পরশ পাথর। হঠাৎ খুঁজতে খুঁজতে একটি ছোট্ট একটি পাথর পেয়েছে। ওই পাথরটি পেয়ে মহানন্দে দুঃখী মনে মনে ভাবছে, এটাই হয়তো সেই পরশ পাথর। তা ঠাকুর তো বলেছে যে পরশ পাথর যার সঙ্গে স্পর্শ করাবে, যদি লোহাও হয় লোহাও সোনা হয়ে যাবে।
তবে একটু পরীক্ষা করে নি, পরীক্ষা করে দেখি। পাথরটি খুঁজে পেয়ে সম্মুখে একটি লৌহ শলাকা পেয়েছে, একটি লৌহখণ্ড। ওই লৌহখণ্ডের উপর ওই পাথরটির পরশ করিয়েছে। যখনই পরশ করিয়েছে, পরশ পাথরের পরশ ওই লৌহখণ্ডটি পরশ পেয়ে ওই যেন লোহা থেকে সোনা হয়ে গেছে। দুঃখী ঠাকুর অবাক হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, সনাতন গোস্বামী তো ঠিকই বলেছে, সাত রাজার ধন এক মানি একটি পরশ পাথর, যে পাথরের স্পর্শ পেয়ে লোহাও সোনা হয়ে যায়, অমূল্য সম্পদ। এহেন সাত রাজার ধন, এই অমূল্য সম্পদে পরশ পাথরকে যিনি পেয়ে, এই পরশ পাথরকে যিনি তুচ্ছ করে বালুর ডিবির মধ্যে পুঁতে রেখেছে, না জানি সনাতন গোস্বামীর কাছে এর চাইতে আর কত বড় ধন আছে।
হরিবল হরিবল।
দুঃখী ঠাকুর পরশ পাথর পেয়েও সনাতন গোস্বামী যেমন তুচ্ছ করে বালির ডিবির মধ্যে রেখে দিচ্ছে, পরশ পাথরটি সমুদ্রের জলে নিক্ষেপ করে বলছে, আমি চাই না এ ধন, এর চাইতে যে পরম ধন আছে, আমি দুঃখী ঠাকুরের কাছে যাব, সনাতন গোস্বামীর কাছে যাব, আমি পরশ পাথর ভিক্ষা চাইব, পরম ধনের ভিক্ষা। পাথরটি ছুঁড়ে ফেলে দিয়ে সনাতন গোস্বামীর নিকট গিয়ে বলছে, প্রভুপাদ, তোমার আজ্ঞায় পাহাড়ের গুহার নিচে থেকে আমি বালুর ডিবির মধ্য থেকে পরশ পাথরটি পেয়েছিলাম, কিন্তু বলো তো এই সাত রাজার ধন এক মানিককে যে জন ত্যাগ করতে পারে, না জানি সে কত বড় ধনের ধনী, তোমার কাছে কত বড় ধন আছে। আমি চাই না পরশ পাথর, তোমার কাছে যে পরম ধন আছে ওই পরম ধন হতে আমাকে কিছু ভিক্ষা দান করো, যে ধনের সাহায্যে আমি
হরিবল হরিবল।
সনাতন গোস্বামী দুঃখীর বদন পানে তাকিয়ে দুটি নয়নের জলে বুকে ভাসতে বলছে, দুঃখী, কে বলেছে তোকে দুঃখী? আমি তো মনে করছি আজ তোর মতো বড় আর জগতে কেউ নেই, যে যেন প্রাপ্ত ধনের কাঙাল হয়ে আমার কাছে ভিক্ষার জন্য এসেছে। সনাতন গোস্বামী বলল, দুঃখী, যা পবিত্র গঙ্গায় স্নান করে আয়, আমি তোর কর্ণমূলে আজ পরমধন হতে কিছু ধন তোর কর্ণমূলে প্রদান করব। সনাতন গোস্বামী আজ্ঞায় স্নান করে এলো দুঃখী, কর্ণমূলে কৃষ্ণ প্রেম প্রদত্ত বাক্য বীজ প্রদান করলেন। হে বৈষ্ণবগণ, প্রভুপাদের যদি কৃপা হয়, এমন বিশুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয়, এ জগতের কোন অর্থ, কোন আভিজাত্য, এমনকি সাত রাজার ধন এই বৈষ্ণবের পদধূলির কাছে, বৈষ্ণবের চরণধুলির কাছেও পরাভূত। যে বৈষ্ণবের ভক্তের চরণধুলিতে এই মানব জনম প্রতিদি জনম ধন্য হয়ে যায়।
হরি হরি।